জন হিন্দু না মুসলিম?
হুম। মুসলিম।
মুসলিম। পুরুষ নাকি মহিলা?
হুম। পুরুষ বাচ্চা।
পুরুষ, একজন পুরুষ, আরেকজন কতদিন ধরে আছো তার সাথে?
হুম। বাচ্চা। ছোটবেলা ছিলাম, যখন ছোট বয়স তখন আসছিলাম তিন বছর, তারপরে আর আসতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
ওর আম্মু কি করছিল, এরপরে যখন বিয়ের পরে আর আম্মু এরপরে এরপরে এরপরে
হ্যাঁ হ্যাঁ এরপরে কি কবে আসছো? লাস্ট কতদিন আগে আসছো?
লাস্ট পাঁচ মাস হয়েছে আসছি ওর ভিতরে।
পাঁচ মাস আসছো।
হ্যাঁ,
হ্যাঁ, কেন আসছো?
আবার আসার একটি সুযোগ পাইছি।
সুযোগ পাইছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আয়সা কি কি করছো তার সাথে ক্ষতি?
তার সাথে ক্ষতি, তাকে অনেক ভয় দেখাতাম, তাকে কবরস্থানে নিয়ে যেতে চাইছি, তারা যায় নাই, আমাদের কথা শুনে না, তাই আমরা তাদের জোর জোর করতাম
হুম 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 হুম। আচ্ছা, আর কি করছো?
আর তার দিকে চারপাশে তাকায় থাকতাম, তার ছায়ের সাথে আমরা মিশে থাকতাম,
হুম, আর?
আর তাকে অনেক রকমের ভয় দেখাইতাম।
আচ্ছা, আর
আর আর রাতে তারা একটু ঘুমাইতে দিতাম না, না।
ঘুমাইতে দিতা না? আর?
আর তার তাকে চারপাশ দিকে তাকিয়ে থাকতাম।
আচ্ছা আচ্ছা, তার বাচ্চা নাকি তোরা নষ্ট করতে চাস?
হ্যাঁ,
কেন?
আবার আমরা নিয়ে যেতে চাই,
আচ্ছা, তুই পুরুষ মানুষ হয়ে, পুরুষ জিন হয়ে তার সাথে কেন?
তারা ভালো লাগছে।
ভাল লাগছে কেন?
হ্যাঁ,
তার তো স্বামী আছে। তুই কি করতে চাস?
তারা আমি তার নিয়ে যেতে চাই, আমি তার সাথে থাকতে চাই।
নিয়া কি করবি? তুই বিয়ে করবি নি তারে?
হ্যাঁ
এমনি কি তার সাথে তাকস এখন?
হ্যাঁ, তাকে অনেক ভয় দেখাই, তার থেকে তার স্বামীকে আলাদা করতে চাই।
কি করস? তাই?
হ্যাঁ, আর কিছু না।
আর কি করস? সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন যে তোদেরকে আমি আটকাই দিই, এটা টের পাইছ?
না,
টের পাস নাই তোদেরকে যে আটক করছি আমি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখবে তোর মাথা থেকে পা পর্যন্ত দুইটার আগুন ধরাইয়া দিই।
না
এই দেখ, আল্লাহ, পুরা শরীর ওদের আগুন ধরাইয়া দিন, ওদেরকে নিস্তে নাবুদ করে দিন, শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিন ওদের। দিব সাপ, দেবো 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 দেবো।
না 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 না,
আর কি ক্ষতি করছ?
আর কিছু না, আর কিছু না।
হ্যাঁ, তার স্বামী তো ইয়া, তুই এই মহিলার সাথে আসছিস কেন?
তার অনেক ভালো লাগছে ছোটবেলার থেকে।
ছোটবেলা থেকে ভালো লাগছে।
হ্যাঁ,
এই দুইজন ছাড়া, তোমরা দুইজন ছাড়া আর কেউ আছে তোমাদের দলে?
না না না,
হ্যাঁ, এই পরিবারে আর কার কার ক্ষতি করছো তোমরা?
কারো না,
হ্যাঁ, ওরা নাম দিয়েছে, ওদের সম্পর্কে কোনো তথ্য জানোস কিনা তোরা?
কারো না।
ফারজানা আক্তার, বাবা মুবারক আলী, মা আসিয়া, এই মহিলার কি সমস্যা বলবে কি? হ্যাঁ বল।
হুম।
বলতে না? দিমু সাপ দিমু গলায়।
হুম।
এই দেখ দেখ গলার মধ্যে হাত দিছি, দিমু দিমুনি রে, দম বন্ধ করে দে, বল দম বন্ধ করে দিমুনি।
হুম।
তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতেছে।
জোরে বল, মরতে চাস কি
বাঁচতেছে।
বাঁচতে চাস? হ্যাঁ, আমি কিন্তু দমে কোনো আটকাইয়া দেই নাই, মাত্র অল্প চাপ দিছি। কথা স্পষ্ট ভাবে বল। এ ফারজানা, তার কি সমস্যা? তোদের জাতীয় কোনো সমস্যা না মানুষ কোনো ক্ষতি করছে নাকি ডাক্তারি সমস্যা?
হুম। ডাক্তার।
হ্যাঁ, কি বুঝে নাই? কি সমস্যা? তোদেরকে আমরা জবাই দিয়ে দেবো এখন ইনশাল্লাহ। মরার আগে কিছু বলবে?
হুম।
কি বলবে?
ওরে নিয়ে যেতে চাই।
কারে?
ওরে।
ওই মেয়েদের, ওই মহিলারে নিয়ে যেতে চাস? জোরে কথা বলস না কেন? মরার আগে আর কিছু বলবে নি?
না, না।
হ্যাঁ, তোরা মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতে চাই, বাঁচতে চাই।
হ্যাঁ, বাঁচতে চাস। তাইলে মহিলার সাথে লাগছ কেন?
ভালো লাগে।
ভাল লাগে, ভাল লাগে তোদের না? হ্যাঁ, দেখ তোদেরকে এখনই মাইরা ফেলাম ইনশাল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে তোদেরকে জবাই করে ফেলাম। মৃত্যুর আগে আর কিছু বলবি? জোরে বল। তার মাথা থেকে পা পর্যন্ত আর কোথাও তারা বান বা গিট মারছত নি?
মাসি
কোথায় কোথায়?
ছোটবেলায় গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলা দিছি,
হ্যাঁ,
আর কিছু করতে পারিনি।
তারা বান মারছত নি, বান বা গিট মারছত নি শরীরে? মারস নাই? ঠিক আছে, জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। ওকে, ও সবাই আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার।
ওঠো তো, ওঠো, আল্লাহর হুকুমে ওঠো, ওঠো, সোজা বসো। একটু সামনে যাও, আর একটু সামনে যাও। হুম, এখানে বসো, এখানে বসো, এত সামনে না, আরে এখানে বসো, এখানে বসো, এদিকে ঘুরে বসো।
আগে যেমনি বলছেন এমনি বলেন।
আগে যেমনি বলছি।
নাম কি আপনার?
কবিতা।
আচ্ছা আচ্ছা, উনি কে?
মিশো।
হ্যাঁ, উনি কে আপনার কি হয়?
মিশো। মিশো।
মিশু কে?
মানে আঙ্কেল, মানে হ্যাঁ, তার বাসায় মিশে।
আঙ্কেল মিশু কয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ রাখেন, দেখেন লাশ কয়টা দেখা যায়?
একটা মরা মানুষের কঙ্কাল দেখা যায়।
কয়টা?
একটা,
আরেকটা দেখেন ছোট আছে। চোখ বন্ধ রাখেন, তাকায় না। কয়টা দেখা যায়?
দুইটা।
দুইটা। এগুলা এক সমান না ছোট বড়? আরে তাকাচ্ছে কেন? দূর,
বল্প।
চোখ
তাকায় না, ভয় পেয়েন না। ছোট বড় না এক সমান?
চোখ খুললেন না, চোখ খুললেন না।
বড় ছোট।
তো তো দেন, আগুন ধরে যাবেন খেলা। দেন দেন, আগুন ধরছে কম না বেশি?
হুম, বেশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আগুনে পড়তাছে নি? পুরা শেষ হইলে বলবেন।
হ্যাঁ,
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কোরআনিক চিকিৎসা সবাই একটু কমেন্ট করে জানান। আপনাদের কাছে আমাদের চিকিৎসা কেমন লাগে সবাই একটু জানাবেন ইনশাআল্লাহ। ওনারা আমাদের কাছে আরো আসছেন, তবে এই রুগী নিয়ে না, ওনাদের ফ্যামিলির আরো রুগী নিয়ে আমরা খোঁজখবর নিব ওনাদের কমছে কিনা। একটু সামনে আসেন তো। আর কারে নিয়ে আসছিলাম একটু জোরে বলেন।
আম্মারে আম্মারে নিয়ে আসি।
হ্যাঁ, এখন কি অবস্থা ওনার?
আম্মা আল্লাহ দিলে আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে।
এটা হাতে নেন। হ্যাঁ,
আল্লাহর রহমতে আম্মা এখন সুস্থ আছে। আম্মার উপকার হওয়ায় আমরা আরো মানুষ নিয়ে আইছি, কুটুম নিয়ে আইছি, ভাবি নিয়ে আইছি, বাদে আশপাশের মানুষ এগুলা দেখছি দেখিয়া।
মানে উনি আরো ওনাদের পক্ষ থেকে আর অনেক রুগী নিয়ে আসছে। উনি আজকে হিসাব দিল আটজন রুগী নাকি পাঠাই দিল।
জয়।
হ্যাঁ, আর প্রথমে ওনারা ওনারা আমলে নিয়ে আসছিল। আপনার আমার কি সমস্যা ছিল?
আমার আম্মার মানে আমার বড় চাচা মরার বাদে আগলা জিনিস লাগছে, লাগার বাদে আপনাকে চাইছি, বাদে আল্লাহর রহমতে মানে উপকার পাইছি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসলে আমরা তো কোরআন দিয়ে চিকিৎসা করি, এখানে উপকার তো হবে ইনশাআল্লাহ, ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। ঠিক আছে না ইনশাআল্লাহ। তো এগুলা কি পুরা শেষ নিগো না পড়তেছে?
পুরো শেষ।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন, জোরে সালাম দিবেন।
আসসালামু আলাইকুম।
কয়জন আছেন
অনেকজন।
হুজুর? এই লাশ দুইটা দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হলে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান, আর ও মুসলিম হলে বস্তায় করে টাইনা টাইনা নিয়ে যান। কিভাবে নিতেছেন?
খাটে কইরা।
হুম, খাটে কইরা, কাঁধে কইরা, খাটে কইরা।
খাটে। খাটে।
হুজুর নিয়ে যান তাড়াতাড়ি, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি আর না বাসে। নিয়ে যাইতেছেন নি?
হুম হুম।
হুম, আলহামদুলিল্লাহ। সবাই সবাই বলেন, যখন দেখা যাবে না আমারে বলবেন।
আলহামদুলিল্লাহ।
দেখা যায়? তাকান তাকান, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ হ্যাঁ।